বিশাল
হাই রে শক্তি রে আমার শ্বশুরের, দেখেন বাহুবলী আর বাহুবলীর কন্যা।
কলা গাছ যা নাকি হাতিতে পারে না।
আপনার জন্য কে রুটি বানাইতেছে এটা কোন তো?
বড় তারা, বড় তারা আপনার না, এটা
নতুন তারা এটা।
না না না, এ আমার মেয়ে জামাই।
বড় তারা না। আচ্ছা,
আমারে আমারে এই
এটা আমার মেয়া, ওটা আমার মেয়া।
আপনি তো বড় তারা, তাই নাকি?
হবে আমার একজন কইতেছে কি, হে মি আপনি সব ভিডিও দেখলে তারা তারা করেন কে?
হ্যাঁ,
হ্যাঁ, তোরা তো জানে না যে যারে তারা কই হ্যাঁ নামই তো তারা না, ওই তারা তো আমার দেওয়া নাম।
ইয়ে না, আবার
তাহলে আমি আজকে থেকে এর নাম দিলাম তারা।
দেখা তারা, আর আর একজনের নামই তো খালি তারা হইতে পারে না, নামের নামও তো আছে।
হ্যালো my তারা। না মানে যারে তারা বলে দুনিয়া চিনে সে তো আসলে তারা না, ঠিক আছে?
না, ওটা তো আপনার দেয়া নাম।
তো তো আমি এরে দিলাম তারা। আগে কালে রাজা বাদশাহ কি হইতো, রাজা মরে গেত, তার ছেলে যদি রাজা হইতো সেও উপাধি নিত তার বাপের নাম, সেকেন্ড অমুক।
হ্যাঁ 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 হ্যাঁ
সাপোজ রাজার নাম আছে হলো সুলাইমান, সুলাইমান দ্বিতীয়, সুলাইমান তৃতীয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আছে।
তো এরা আমাদের হচ্ছে তারা ভার্সন 2।
আর আমি বড় তারা বলে বলতে বলুন,
তো আমার শালি শেষ পর্যন্ত বড়ইয়ের লোভে আমার বাড়িতে চলে আসছে। এখন আমার এখানে বড়ই গাছ আছে অনেকগুলা, তারে সবগুলা বড়ই গাছের কাছে নিয়ে যাব, সে যেটা খায় নাকি শম্পা, যতটি বড়ই গাছ আছে সবগুলাতে নিয়ে যাবো,
আপনারা দেন না,
সবগুলারই টেস্ট করাও।
সবগুলো টেস্ট করাবো। আবার কবো যে দুলা ভাই অমুক গাছেরটা খাওয়ায় নাই, তমুক গাছেরটা খাওয়ায় নাই, ওটা যদি না বলতে পারো।
ও
এদিক দে খুবই
ওদিকে ফুবু গেছে, এদিকে দৌড় দিবে চাইতেছে ওই ফেলে, বুঝো না?
ও বোর পিছিয়ে পিছিয়ে তোর দেন না,
আমি আবার মহিলাকে পিছন পিছন যাইতে ভালোবাসি,
ঠিক আছে। আর শম্পা সুস্থ হয়ে গেছে তার বোনগো দেখে, বোনগো না বোনেরে দেখে, আপনাকে দেখে কিন্তু শম্পা সুস্থ হয়ে গেছে, এটা জানেন
এটাই তো নিয়ম।
না? আসলেই আসলেই।
হ্যাঁ
তোমার আম্মুরে কোলে নাও,
ভাই কি রে,
আমি পরে যাইতে পারবো।
উপরে যাবো না, আমার কোলে নিয়ে
তোমার আম্মু কোলে করে মানুষ করছে, তুমি এখন আম্মুরে কোলে নাও।
আমি আমার কাছে।
আমার কোলে নাও।
আচ্ছা আসো আসো, আমার গোবরে খেতে যাইতে যাইতেই রাইতে দেবো গা।
ও এই না আমার কোলে উঠে, ও ও নিব কি?
এই যে কোলে নেওয়া হয়ে গেছে,
এ না রাস্তা নাই যে এমনি হয়ে গেছে গা।
থাকি বেরি বলকি ব্যাগ কিছু দিয়ে থন।
হ্যাঁ এই যে, হ্যাঁ মেশিন তো কাটছি, কিন্তু রাস্তা মাস্তা তো ইয়ে।
মেশিন কাটছেন না? আচ্ছা তুমি তা না, ওই
ওই পোলাহান না কইছিলাম যে কমলা গাছগুলো এগুলা কাইটা দিবার লিগে, এগুলা কোনো বেনিফিট নাই, কাটে তো নাই। এই যে খেজুর গাছগুলা কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে এই যে আমার বাগানের, দেখছেন না?
খেজুর গাছ, হ্যাঁ এখন একটু স্বাস্থ্য ভালো হয়েছে।
এই যে হ্যাঁ এখন হলো যে বৃষ্টি শুরু হইব না, আরো কিছু চারা ওই যে দেখছেন ওই যে ইয়েতে করা আছে, ওগুলা এখন লাগাই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো
ওগুলা বাড়িতে রাইখে রাইখে খালি পানি দিয়ে দিয়ে যত্ন নিছি। এখন হইলো এই পুরোটা এই যে কলা গাছ একটা একটা করে মাইরা ফেলাই দিছি।
কলা গাছটি কাইটা ফেলাইলে বড়িটি রক্ষা করা পারতাম,
কলা গাছ কাইটা হালাও না কে? কলা গাছের জ্বালায় খেজুর গাছই হইতেছে না, রোদ পায় নাই পায় না।
ওই তো খেজুর গাছটি রক্ষা করতে পারতাম, আর ওই থেকে কিছু বড়ইও খাইতে পারতাম আমরা।
কাটো কামলা
এই যে আজকে বড়ের ভিডিও করতেছি, এলাকাবাসী খবর পেয়ে যাবো যে ও খো ওখানকার বড়ই তো পেকেছে, আমাদেরকে দাওয়াত দিয়েছে, চলেন যাই।
বড়ই তো। হ্যাঁ
তো মূলত এ না এমনি দেখা গেছে পোলাহান বাইরে ধরে অলরেডি খাওয়া ধরছে। ওই যে
সেদিনকে দেখে গেছি যে বড়
এ ডাইল ভাঙছে কবে ওইটা? ওই দিন বাতাসে না।
দিতেও নয়।
বড়ই গাছের অভাব নাই, কিন্তু বড়ইয়ের ফলন এবার অত্যন্ত কম। না পাকে নাই শম্পা, একবারে শাক কাচ্চা।
খাইলে খাই কই যেতে না বাড়ির গুলা পাকছে ইয়ে কাঁচা ইয়ে।
তবে তা আমি না, তোমার একটা ভালো বড়ই দেখাই খারাপ। এই গাছের
আমি একটু বসি। হ্যাঁ
ও তুমি অলরেডি খাইতেছো, এটি মজা আছে তাই না? অন্যরকম না?
হুম।
এইদিকে আসো।
ও এই যে এইটা হেডা ayat বাবা
না না এটাও মজা বোকা, এটাও দেশি জাত। দেশি জাত বলতে কি, এই যে ওই কাশ্মীরেরই বিচির থেকে হলো এই গাছটা হয়েছে, কিন্তু কাশ্মীরি না হয়ে এরকম হয়েছে। মজা না?
তুমি খাবে না?
খুবই লেট করে বাকে।
এটা না,
হ্যাঁ পাকাটা খুব মজা, এখন পাকে নাই
এই বড়িটা হলো অরিজিনাল দেশি, তাই না?
না।
তাহলে
এই যে ওই যে কাশ্মীরি কুল যেটা, কাশ্মীরি কুল আছে না আমাগো, ওইটার বড়ই থেকেই মানে বিচি থেকে এই গাছটা হয়েছে, যার জন্য ও মাতৃ গাছের পুরোপুরি গুণ পায় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেয়ারা, পেয়ারা তো আহে গেছে মিষ্টি,
ও পেয়ারা তো ধরছি, এ লাঠি লাগতো ওই উপরে।
এরকম লাল টকটক হয় কিন্তু একবারে পাতলা।
বড়ই এমনি মজা আছে, এটা বোঝা গেল
না আলহামদুলিল্লাহ আমার বাড়িতে যে কটা গাছই আছে না ফুবে, কোনোটার বড়ই খারাপ না।
না, বড়ই কিন্তু স্বাদ আছে না, এত সুন্দর বড় বড় বড়ই। এই যে আমি কিন্তু এই করুম, এই যে বাজারে অনেকে আমার দোকান আপনার বান্ধবীরা আসে, তাগর লেগে কিন্তু নিয়ে যাবো,
নিয়ে যাবেন, কিন্তু এটি তোর কাবো না, কাঁচা, এটি কাঁচা, ও অন্য গাছে দান লাগবো।
ঠিক আছে না? এই কাঁচা তাই দিয়ে খাওয়ামো,
খাওয়া তাহলে যদি কিন্তু খাইয়া দাও তখন নাম করবো তো ভালো না।
বদনাম করবো না।
যে কোনো জিনিস সময়ের আগে খাইলে ওটা ভালো না, ওটা ভালো না। আমার এখানে কয়েক জাতের বড়ই আছে, এই তার মধ্যে এই বড়ইটি হলো সবচেয়ে লেট, পরে একবারে মাস মাস পার হয়ে দেবো, ঠিক আছে?
ও পরে সিজন পরে, ও
মানে আম আম পাকা পাকা ভাব ধরবো দেশি, ওই সময় যে এই বড়ই পরিপূর্ণ মিষ্টতা পাইব, কিন্তু আনফর্চুনেটলি তার আগে এইগুলো শেষ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, ওই সময় হ্যাঁ, কিন্তু এটা যখন এই পরে হবো তাহলে তো আরো ভালো।
পাহারা দিয়ে রাখতে পারি না তো।
হ্যাঁ হ্যাঁ,
বুঝেন নাই?
এইটাই আর রাখবেন কেমনে, ফাঁকা জায়গায় তো
পাহারা দিয়ে তো রাখতে পারি না ফাঁকা জায়গায়। হ্যাঁ না, তার মধ্যে তাও রাখতে পারতাম, এই যে কলা গাছের লেগে পারতাছি না। পোলাপান কেউ ঢুকলেও ওন থেকে দেখা যায় না।
কাছে কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই কলা গাছগুলো এই করবো।
হ্যাঁ।
না না
ওই নানার জন্য কি নিয়ে আসছো?
না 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 না, কি রে বাসি আমাকে বানাই দাও একটা,
বাসি বানাই দেন। আমার শালি একটা ব্যাগ নিয়ে আসছে বড়ের জন্য, মোয়া।
আমাকে একটা বাসি বানাই দাও। হ্যাঁ আমাকে একটা বাসি বানাই দাও,
আসো দেখি, ওইদিকে আরেকটা গাছ আছে শম্পা,
আসো
আমি বাজাই। হ্যাঁ
ওইদিকে আর একটা দেশি গাছ আছে, ওইটার মধ্যে দেখি কিছু আছে নাকি। এদিকে তো নাই। আসো,
যাও হইতেছে।
এই কলার কাইন্ডা বুঝছো, তোমার দিয়ে দিবনি।
পারছো? এই তো হইছে।
আমি কলা দেখি করবো,
তুমি কলা দিয়ে কি করবা? খাবা,
আমি কলা খাই না।
আঙ্কেল কলা যেটা পড়ে রয়েছে দেখছেন না ওইটা?
খাওয়া শিখতে হবে। কি কলা পাকছে?
ওই বাবা বাবা, তুমি আমাকে বাসি বানাই দাও।
দিলা বিপদে ফেলাইয়া।
এই আমি তো বানাইতে পারি না।
আচ্ছা দিতেছি মানে, খারাপ।
বাবা এটা দিয়ে দাও তো আমি না রে।
কোনটা
কলা বিশাল কলা, এক
কলার কাইন না?
আমি কলাতে কি করব?
কাজ ওই যে।
আইন পাককে আমার মন
ও পাখি দেখে দিছে।
হ্যাঁ বিশাল
হাই রে শক্তি রে আমার শ্বশুরের, দেখেন বাহুবলী আর বাহুবলীর কন্যা।
কলা গাছ যা নাকি হাতিতে পারে না,
না, কটাপ্পা কাটাপ্পা।
ও না, হ্যাঁ কি মাথায় চুল আছে।
যা হাতিতে পারে না, আমি তা পাইরে দেখাইলাম। বিশাল বিশাল কলা।
এই আপনার এই কাটা পাবা না সাইকে আপনার মাইয়া। খাও দুটা খাও।
খাও।
না, আমি কলা খাবো না।
হ্যাঁ এ কলা নিয়ে যাবো, আপনার বান্ধবী দোকানে আসে হ্যাঁ লেগে
এই কলা দেখলে আর আইবো না, কবো যে আমাগো এরকম অপমান করতেছে, বাগানে ভালো ভালো জিনিস থুয়ে।
আসবো। এই হ্যাঁ
কাঁচকলা হয়েছে, এটা ফুলটা নিয়ে দিও আমারে সামনে।
কোনটা?
ওটা ওটা কি জাতের কলা এত বড় হয়েছে?
ওটা কাঁচকলা, ওই সবজির জন্য।
ওটা কাঁচকলা ওই যে রান্না করে।
ও এই জন্য।
ওই সম্পা দেখি অ্যাভোকাডোতে ফুল আসছে নাকি? আসো
কলা পাতা দিয়ে আমাকে কিছু বানাই দাও।
কিছু তো বানাই দেবো। এই শম্পা তুমি বসে বসে ওর কিছু বানাই দাও কলা পাতা দিয়ে।
আচ্ছা আমি পাতা ছেড়ে দিতেছি।
ওই তোমার আম্মু দিবে, যাও।
এই কলা ভালোই আছে, তোমরা তো ই মারলা টিটকারি মারলা একজনে।
খাও না খাও না খাও না, তুমি খাও না। এনে পাখি টাখি সব।
বাবা বাবা,
আরে না রে, কি রে সেবলা, তুমি এই যে পাতা দিয়ে হাতে কিছু একটা ব্যাগ ট্যাগ ওগুলা ঘড়ি টড়ি এগুলো কিছু একটা বানাই দাও। তুমি হাইটো না আমার সাথে, তুমি বসে থাকো।
আমি ভুলে গেছি বানান।
ওই ওটা একা একা বড়ই খাইতেছে।
ওই যে আমার শালি একা একা পড়ে খেতেছে। পাতা কেমন জানি মরা মরা, তাই না? এই জন্য কেউ বিষ দিছে না কি হয়েছে এটা?
বড়গুলো খুব মজা হইতাছে, অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ অনেক মজা। কিন্তু এই যে এরকম নাকি ডাল ভাঙে ফেলছে এগুলা।
ডাল ভাঙ্গে পড়ছে।
ও এর জন্য মরা মরা, ওই যে ডাল ভেঙে গেছে, বড়ইয়ের বারে ডাল ভেঙে গেছে, বুঝছো না? এই যেন না হুইটা হইছে। এগুলা কি বুঝতে পারছেন?
হলুদ এই যে বুঝাই যাইতেছে, এই যে হলুদ।
হ্যাঁ, এনে পুরোটাই হলুদ। হ্যাঁ শম্পা, বৃষ্টি হয়ে গেছে এখন তো আর হলুদ টান দেন একবারে।
না উঠবো না,
উঠবো, ও উঠবো না, হ্যাঁ মুখ পয়সা গেছে।
উঠবো না, গাছ ছেড়ে আসে। হ্যাঁ হ্যাঁ, গাছ যে নরম হয়ে গেছে।
শম্পা, এই শম্পা শম্পা করে লাভ নেই, এখন আমারই করুন লাগবো। এতদিন তো খালি শম্পারে কইছি, শম্পা কাজের লোক কইছে, ঠিক আছে।
ওটা আপনি একটু পরিচালনা করুন।
হ্যাঁ এখন আমারই ম্যানেজ করা লাগবো। আমার বউ যে বাতিল হয়ে গেছে এটা তো আমি ভুলেই যাই মাঝে মধ্যে।
হ্যাঁ
আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, এখন বুঝতেছি আমার বউ কি পরিমাণ কাজ করে। ঠিক আছে, গায়ে শম্পা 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 শম্পা, চলো ওটাও।
এই এখন আপনি তেল খরচ করা লাগবে।
না
হ্যাঁ হ্যাঁ, না খালি শম্পা শম্পা, কিন্তু আমি এটাই ভুলে যাই যে আমার বউর আর কেরামতি আপাতত 1 বছরের জন্য নাই।
হ্যাঁ বন্ধ।
1 বছর না, প্রায় 2 বছর। হ্যাঁ
ওইটা বান্ধা আসি।
তাও আয়াতের বেলা
এটা শুনেন, আপনি ওই জাল নাটকে দরজা খুলে থুয়ে লাভ নাই তো, এটা বানলেও যা না বানলেও তা।
তারপরও একটু ইয়ে আছে যে না, এটা গেট আটকাই না, যাওয়া যাবে না।
তা ঠিক আছে, সমস্যা নাই। তোমার কালকে কালকে খাওয়াবো না, ভালো করেই। এটার নাম কি জানো না?
হাজারি গোলাপ।
হ্যাঁ, এটার নাম হচ্ছে ভাট ফুল, অনেকে বলে এই বনজুই না, হাজারি গোলাপ।
হ্যাঁ, আমাদের আমাদের এলাকাতে মনে হয় হাজারি গোলাপ বলে।
হাজারি গোলাপ অন্যরকম, এটা হলো ভাটি। খুব সুন্দর গান আছে এটাতে, ফুটলে খুব সুন্দর লাগবে ওই জায়গাটা।
হালকা গোলাপি কালার আর সাদা কালার।
ayat একা একা এত দূরে যাও না, কোলে নেম না তোমারে।
আমার এই আমার বাস খালি সবাই আমার একটু কুলে নাও কুলে নাও।
বলে নেন, বলে নেন, বলে নেন, আপনি একটু উদ্ধার করেন।
ঠিক আছে।